হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা, কেমন আছেন? আজকের ভিডিওতে দেখিয়ে দেব আমাদের মোবাইল ফোনে ডিলিট হওয়া ছবি কিভাবে ফিরিয়ে আনবেন। আমাদের মোবাইল ফোনে অনেক গুরুত্বপূর্ণ ছবি বা ভিডিও থাকে যেগুলো আমাদের ভুলবশত টিপার কারণে ডিলিট হয়ে যায়। তো আমরা এই ছবিগুলো আনার জন্য অনেক চেষ্টা করি, আনতে পারি না। তো আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে আপনারা এক মিনিটে আপনার ডিলিট হওয়া ছবি বা ভিডিও ফিরিয়ে আনবেন। তো এর জন্য বেশি কিছু প্রয়োজন নয়, আপনার গুগল প্লে স্টোরে চলে যাবেন। অবশ্যই আপনাদের ডাটা কানেকশন থাকতে হবে। তারপরে এখানে সার্চ বার পাবেন, সার্চ বারে আপনাকে সার্চ করতে হবে। আমি যেটা সার্চ করবো ওইটাই সার্চ করবেন, D I S K disk desire photo recovery apps. এই অ্যাপসটা আপনাদেরকে ইনস্টল করতে হবে। তো এই দেখে নিন, লোগো দেখে নিন, লোগো দেখে এই অ্যাপসটা ইনস্টল করবেন। আমার ইনস্টল আছে, তো আমি ওপেন করে নেব। তারপরে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা যদি ফটো আনতে চান তাহলে উপরে এক নম্বর অপশনে ক্লিক করবেন, আর যদি ভিডিও আনতে চান তাহলে ভিডিওতে ক্লিক করবেন। তা আমি ডিলিট হওয়া ফটো ব্যাক আনবো, তাই আমি উপরে সার্চ ফর লস্ট ফটো এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর বন্ধুরা আপনার যতগুলো ফাইল ডিলিট হয়েছে ততগুলো ফাইল এখানে দেখতে পারবেন নিচে দিয়ে আপলোড হতে থাকবে। তার আপনার যতগুলো ফাইল এখানে সবগুলা গ্যালারিগুলো শো হবে, হোয়াটসঅ্যাপেরগুলো শো হবে। তা আপনার যেগুলো ডিলিট করেছেন ওগুলা ব্যাক নিয়ে আসবেন। তো ব্যাক নিয়ে আসার জন্য আপনার এখানে থ্রি ডট পাবেন, থ্রি ডটে ক্লিক করবেন, যে ফটোটা ব্যাক আনবেন ওই ওইটা থ্রি ডটে ক্লিক করে এখানে রিকভার this file এটাতে ক্লিক করবেন, তাহলে আপনার ফটোটা গ্যালারিতে চলে যাবে। তো এইভাবে আপনার ডিলিট হওয়া ফটো ব্যাক আনতে পারবেন। তো বন্ধুরা আরও একটা কথা বলে রাখি, যদি আপনার মোবাইলটা প্লাস মারেন তাহলে অবশ্যই এটা কাজ করবে না, বা এক মোবাইল থেকে ডিলিট করে আরেক মোবাইলে চেষ্টা করেন তাহলে এই কাজটি করবে না। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দিন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।